আমার মায়ের খুব পছন্দের একটা সবজি হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আপনি ওনাকে যেভাবেই রান্না করে দিবেন না কেন, উনি সেটাই খেতে প্রস্তুত, এতটা পছন্দ। তো সাধারণ একটা ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে ঢ্যাঁড়স একবার রান্না করে খেলে যারা ঢ্যাঁড়স পছন্দ করে না, আমার বিশ্বাস তারাও এই রেসিপিটা পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি 250 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছিলাম। ওটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। সাথে একটা আলুও কেটে নিয়েছি। আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগবে তাই। আর এখানে হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ হচ্ছে দুই তিনটা ছিল হয়তোবা, আর বেশি ছিল পুঁটি মাছ। এই পুঁটি মাছ দিয়েই কিন্তু আজকে আমি ঢেঁড়সটা রান্না করব। মাছগুলো কিন্তু একদম ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার লবণ হলুদ মিশিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মাছগুলা ভালোভাবে ভেজে নিতে হবে। তেলটা ভালো গরম হলে অবশ্যই মাছগুলা দিতে হবে, কারণ ছোটো মাছ এমনিতেই কিন্তু ভেঙে যায়। তেলটা যদি ভালো গরম না করেন, মাছ কিন্তু উল্টাতে পারবেন না, ভেঙে যাবে। যে ছোটো মাছ ভাজতে গেলে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সব। এই তেলে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে নিলাম, দিয়ে লাল লাল করে ভেজে এবার হচ্ছে ঢ্যাঁড়সগুলা দিয়ে নেব। পেঁয়াজ রসুন কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এখানে আমি ঢ্যাঁড়সটা দিয়ে নেব। সবজির ভিতরে মোটামুটি ঢ্যাঁড়সটা অনেকেই অপছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে। তো ঢ্যাঁড়স ভাজি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তরকারি আমি খেতে চাই না, কিন্তু আমার মায়ের খুব পছন্দ দেখে মায়ের জন্য এটা রান্না করতেছি। তো এখানে কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আর রসুন বাটা আর সরিষা বাটা। আর সরিষা বাটা তো আমরা প্রত্যেকটা তরকারিতেই খাই। সরিষা বাটা না দিলে তরকারির মনে হয় না যে টেস্ট হয়। আমার মনে হয় সরিষা বাটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়। এখানে লবণ হলুদ দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বললামই তো যে সবজির ভিতরে এই সবজিটাই অনেকে পছন্দ করতে চায় না, কিন্তু এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি মোটামুটি খাই, তরকারি থেকে ভাজিটা আমার বেশি পছন্দ। আমি ভাজিটা খুবই খাই। আর বললামই তো যে মায়ের যখন পছন্দ, মা সবসময় এই ঢ্যাঁড়সের তরকারিটা খেয়ে থাকে। ভাজি থেকে উনি তরকারিটা বেশি পছন্দ করে। আর
ঢ্যাঁড়স যদি এভাবে ছোটো মাছ দিয়ে রান্না করা হয়, যে কখনো খায় না সেও কিন্তু খাবে। আমি যে খাই না, তারপরে এভাবে রান্নার পরে আমি নিজেও, মানে নিজের রান্না নিজে প্রশংসা করতে নাই, সত্যি অসাধারণ ছিল। এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি, আর আমি এর ভিতরে জিরা বাটাটা দিয়েছিলাম। যখন মরিচ বাটার সাথে আমি জিরা বাটাটা দিয়েছিলাম, আমার বলতে হয়তো মনে ছিল না বা বলেছি কি না সেটাও মনে নাই। মাছগুলো দিয়ে তরকারিটা আমি অল্প কয়েক মিনিট জাল করে নিলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর ঝোলটা আর একটু টানলেই তরকারিটা হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারতেছেন তরকারিটা কতটা ইয়ামি হয়েছে। তো আপনারা ট্রাই করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।